দিতে পারেন কিনা নির্বাচন কেন্দ্রিক?
এটা তো সব মানুষেরই একটা তো মনের একটা আবেগ থাকেই, সবারই একটা ইচ্ছা থাকে। তিনি সেনাবাহিনী প্রধান হলেও তিনি দেশের নাগরিক, অতএব সেই হিসাবে তিনিও চিন্তা করতে পারেন যে তার কাছে হয়তো মনে হয়েছে যে আঠারো মাস খুবই যথেষ্ট যুক্তিসঙ্গত সময়, কারণ ইতিপূর্বে তত্ত্বাবধায়ক সরকার আর তিন মাসেই নির্বাচন করে ফেলেছে। কিন্তু সেই ইতিপূর্বে তত্ত্বাবধায়ক সরকার আর এবারকার যে অন্তর্বর্তীকালীন সরকার দুটো এক জিনিস না। কারণ তত্ত্বাবধায়ক সরকাররা যখন এসেছে তখন রেডি একটা প্ল্যাটফর্ম পেয়েছে, সে রেডি প্ল্যাটফর্মে তারা প্লে করেছে। আবার যেমন ধরুন ওয়ান ইলেভেনের সরকার, তারা প্রায় দুই বছর ক্ষমতায় ছিল, সেখানে রেডি প্ল্যাটফর্ম না থাকলেও তারা নির্বাচন কমিশনকে পুরোপুরি সংস্কার না করলেও সেখানে তারা আপনি যেটা করেছিল যে ছবিযুক্ত ভোটার আইডি কার্ড করতে যে আপনি ভোটার পরিচয়পত্র করেছিল, এটা করতে যে সময় নিয়েছিল। সেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো ইস্যু সামনে ছেড়ে দিয়েছে। যে ইস্যুগুলো ছেড়ে দেওয়ার পরে আমার মনে হয় যে সেনাবাহিনী প্রধান তিনি তার একটা শুভ চিন্তা থেকে হয়তো আঠারো মাসের কথা বলেছেন, যেটা হয়তো বাস্তবসম্মত হবে বলে মনে হয় না। সেক্ষেত্রে ও ভবিষ্যতে ঠিক করবে যে কোনটা হবে না।
সেক্ষেত্রে আরেকটু জানতে চাই যে আপনিও বলছিলেন কিছুক্ষণ আগে যে এত স্বল্প সময়ের মধ্যে না সংস্কার সম্ভব হবে না নির্বাচন দেয়া সম্ভব হবে এবং তড়িঘড়ির ফলাফলটা ভালো নাও হতে পারে। সেক্ষেত্রে সেনাপ্রধানের এই বক্তব্যের পর দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কোনো ধরনের পরিবর্তন আসতে পারে কিনা বা অভ্যন্তরীণ কোনো ধরনের বাকবিতণ্ডা তৈরি হতে পারে কিনা?
বাকবিতণ্ডা বলতে যেটা হতে পারে যে এক পক্ষ তো চাচ্ছে যে দ্রুত নির্বাচন হোক, কেউ কেউ তো মনে করছেন যে এখন মাঠ ফাঁকা আছে, নির্বাচন হলেই আমরা ক্ষমতায় চলে আসবো। অতএব যারা নির্বাচন এখন দ্রুত নির্বাচন চাচ্ছেন তারা নির্বাচন এখন আঠারো মাসের রোড ম্যাপকেই তারা হয়তো ধরে নেবেন, যেটাকে আঠারো মাস কেন আরো কমানো যায় কিনা তারা চিন্তা করতে থাকবেন, দাবি করতে থাকবেন। এগুলো তো হবেই। এখন শেষ পর্যন্ত নির্ভর করবে যে বাস্তব ক্ষেত্রে কোনটা হওয়া সম্ভব, হয়তো বা অন্য কিছু ঘটতে পারে। দেখা যাক, ভবিষ্যতের উপরে নির্ভর করবে অনেক কিছু।
জি, জনাব এ কে এম সাইফুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা একটি ভিডিও দেখছেন। ভিডিওটি হলো আমাদের সেনাপ্রধান জানিয়েছেন আঠারো মাস পর নির্বাচন হবে। এখন এই নির্বাচন আঠারো মাস পর হবে না দুই বছর পর হবে না তিন বছর পর হবে, ছয় বছর পর হবে, আমরা কিছুই জানি না। এই নির্বাচন আমি মনে আমরা মনে করি আরও একটু সময় নেওয়া দরকার। এ সম্পর্কে বিএনপি তারা বলতেছে আরও আগে দেওয়া দরকার, জামাত বলতেছে আর একটু পিছিয়ে দেওয়া দরকার। আসলে দেখেন আপনারা জামাতের জন্য যতটা পিছিয়ে দেবে ততটাই লাভ, আর বিএনপির জন্য যতটা আগাই দেবে ততটাই লাভ। এখন আপনারা মতামত করে যাবেন, এই কমেন্টে বলে যাবেন যে নির্বাচন আসলে কখন হওয়া দরকার। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অসংখ্য ধন্যবাদ।